তুমি একবার শুধু তার নামটা বলো।
তোমার যে এত বড় সর্বনাশ করেছে, সে কি আমাদের বাড়ি কেউ নাকি অন্য কেউ?
বাইরের লোক আসবে কোথা থেকে? বাইরের মেন গেটে যে তালা দেওয়া।
তাহলে কে সে?
কে সে? বর্ষা সে নিজের মুখেই বলো।
বলো, বলো বর্ষা, বলো যে কার এত বড় সাহস যে এত রাত্রে আমার বাড়িতে ঢুকে এরকম নোংরা কাজ করতে পারে? তার নামটা তুমি শুধু একবার আমায় বলো বর্ষা, শুধু একবার বলো।
বলো মা, বলো, কে সে আসামি তুমি বলো।
কে সেই আসামি? বলো, কে সেই আসামি?
সেই আসামি হচ্ছে এই লোকটা।
তুমি আমার নাম করছো কেন? সে অন্য কেউ হতে পারে।
তুমি, তুমি, হ্যাঁ, তুমি, তুমি, তুমি সেই আসামি।
আরে আমি যে কাজ করেছি তার কি প্রমাণ আছে তোমার কাছে?
প্রমাণ চাই, তাই না? তোমার প্রমাণ চাই? বেশ, আমি এক্ষুনি মেডিকেলে যাব। মেডিকেলে গিয়ে আমি মেডিকেল করিয়ে চেক আপ করাবো, তাহলে অতি সহজেই প্রমাণ হয়ে যাবে যে তুমি সেই প্রকৃত আসামি।
নক্ষত্র, সত্যি কথাটা তুই স্বীকার কর নক্ষত্র, সত্যি করে বল যে বর্ষা যেটা বলছে সেটাই ঠিক। বল, বল বলছি নক্ষত্র, তুই স্বীকার কর যে তুই কি এরকম নোংরা জঘন্য পাপ কাজ আদৌ করেছিস?
হ্যাঁ বড়দা, হ্যাঁ। হ্যাঁ বড়দা, আমি সে আসামি।
নক্ষত্র! ছি, ছি নক্ষত্র, ছি।
আমায় ক্ষমা করে দাও বড়দা, ভুল হয়ে গেছে বড়দা, আমি আবেগের বশে ভুল করে ফেলেছি বড়দা।
আমার ছেলে হয়ে তুই এত বড় পাপ করতে পারলি? বল, বল, শয়তান, বল।
না মা, না। তোকে মারতে মারতে মেরে ফেললে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে মা? বর্ষা, আমি তোমাকে এ বাড়িতে নিয়ে এসেছিলাম বর্ষা, আর তুমিও আমাকে বিশ্বাস করে আমার হাত ধরে এ বাড়িতে এসেছিলে। তাই আজ আমি যেটা করব তোমার ভালোর জন্য করবো। আর আমারও মনে হয় যে এতে তোমার কোনো আপত্তি থাকবে না।
আমার বিশ্বাস আছে যে আপনি কখনো ভুল কাজ করতে পারবেন না।
নক্ষত্র, শুধুমাত্র তোর একটি ভুলের জন্যই আজ আমাদের পরিবারের মান, সম্মান, বংশ মর্যাদা, আভিজাত্য সব ধূলিসাৎ হয়ে গেল। তাই তোর এই ভুল কাজের জন্য আজই, হ্যাঁ হ্যাঁ, আজই, এক্ষুনি বর্ষাকে তোকে বিয়ে করতে হবে।
না, এ অসম্ভব।
একটা রাস্তা করে মেয়েকে আমি কখনো স্ত্রী রূপে গ্রহণ করতে পারবো না বর্দা।
নক্ষত্র, এটাই কি তোর শেষ কথা?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার শেষ কথা।
আমি এক্ষুনি থানায় যাচ্ছি, আমিও দেখবো এর শেষ বিচার কি হয়।
দাঁড়াও বর্ষা, আমি যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ তুমি ন্যায় বিচারই পাবে।
নক্ষত্র তো বলে দিয়েছে সে বিয়ে করতে পারবে না।
আজ আমি এমনই বিচারের রায় দেব যে বিচারের কথা তোমরা কেউ ভাবতেও পারোনি। দাদা, ছোট ভাই যে ভুল করেছে সেই ভুলের প্রায়শ্চিত্ত করতে আজ আমি, হ্যাঁ হ্যাঁ, আমি আজ বর্ষাকে বিয়ে করব। আজ আমি বর্ষাকে আমার স্ত্রী রূপে গ্রহণ করবো। হ্যাঁ, আজই বর্ষাকে আমি এবারের কুলবধূর মর্যাদা দেব। হ্যাঁ, আমি তোদের বর্দা, তোদের বড় দাদা। তাই তোদের সবার পাপের বোঝা বহন করার জন্যই ওই সর্বশক্তিমান ভগবান আমাকে সংসারের কর্তা করে পাঠিয়েছে। দাদা, তাই আজ আমি ঠিক করেছি যে বর্ষাকে আজ এক্ষুনি আমি বিয়ে করব। আর এতে যদি তোদের কারো কোনো আপত্তি থাকে তাহলে কারো কোনো কথাই আমি শুনবো না, কারো কোনো বাধাও আমি মানবো না। আজ এই মুহূর্তে বর্ষাকে আমি বিয়ে করব।
এটাই কি আপনার শেষ সিদ্ধান্ত?
বর্ষা, এছাড়া আমি আর কি করবো তুমি বলতে পারো বর্ষা? ছোট ভাই যে ভুল করেছে সেই ভুলের সাজা দিতে গিয়ে আমি তো আর তাকে জেলে পাঠাতে বা ফাঁসি কাঠে ঝোলাতে পারি না বর্ষা। তাই ছোট ভাইয়ের পাপের বোঝা আজ আমি নিজে মাথায় করে বহন করবো বর্ষা। চলো চলো বর্ষা, আজই আজই আমি তোমাকে বিয়ে করবো। চলো বর্ষা।
সূর্য, আমার ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য এই মেয়েটিকেই আমি বিয়ে করবো বর্দা।
নক্ষত্র,
আমায় তুমি ক্ষমা করে দাও বর্দা। যে ভুল আমি করেছি তার জন্য তুমি আমায় ক্ষমা করে দাও বর্দা, তার জন্য তুমি আমায় ক্ষমা করে দাও।
আরে এই ভাই, তোর স্থান ওখানে নয় রে ভাই। আয় ভাই আয়, আমার বুকে আয় ভাই, আমার বুকে আয়।
যাও বাবা যাও, আমার ঠাকুর ঘর থেকে তুমি সিঁদুরের কৌটোটা নিয়ে এসো। তাড়াতাড়ি যাও বাবা।
যাও
যাচ্ছি, আমি এক্ষুনি নিয়ে আসছি।
যা, তুই বর্ষার পাশে গিয়ে দাঁড়া।
জানো মা, আজ আমার গলা ফাটিয়ে চিৎকার করে বলতে ইচ্ছা করছে, বর্দা শুধু আমাদের বর্দাই নয়, যেন ভগবান শ্রী রামচন্দ্র স্বয়ং আমাদের সংসারে এসে বিরাজ করছে মা।
ওরে পাগল, আমি যে তোদের বর্দা রে, এই সংসারের কর্তা, তাই আমার কর্তব্য এই সংসারে সকলকে সমানভাবে দেখা এবং সঠিক বিচার করা। আর আজ আমি সেটাই করেছি রে ভাই, আজ আমি সেটাই করেছি।
এই নিন মা, আপনার সিন্দুরের কৌটো।
দাও বাবা দাও। এই নে নক্ষত্র, আজ এই শুভক্ষণে তুই বর্ষার স্মৃতিতে পড়িয়ে দে ঠাকুরের এই আশীর্বাদ সিঁদুর।
দাও মা দাও।
যা ভাই যা, সমস্ত লজ্জা সংকোচ দ্বিধা ভুলে আজই তুই বর্ষার শূন্য স্মৃতিতে পরিয়ে দে ঠাকুরের আশীর্বাদী সিঁদুর। যা ভাই, ওকে তুই ভালোবেসে আপন করে বুকে টেনে নে রে ভাই।
বড্ড
যা বর্ষা যা,
এসো, এসো, এইদিকে এসো। তোমাদের দুজনকে আমি পাশাপাশি দাঁড় করিয়ে দিই। তোমরা তো কখনো বিয়ে করোনি, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এসো, এই জায়গায় দাঁড়াও।
দেখো কি সুন্দর বানিয়েছে ওদের দুজনকে, দেখে যেন মনে হচ্ছে একদম হর পার্বতী মিলন হয়েছে। ওগো, তোমরা কে কোথায় আছো? শাঁখ বাজাও, উলু দাও, আজ আমাদের ভাইয়ের বিয়ে।
চল চল চল।
আজ যে আমাদের ভাই বিয়ে হয়ে গেল, তাই এই শুভ বিয়ে উপলক্ষে আমাদের তো একটা অনুষ্ঠান করতে হবে। আমরা তো ওদের বড় ভাই, হ্যাঁ, তাই আমাদের তো একটা কর্তব্য দায়িত্ব আছে নাকি? চল, আগামী পরশু দিনেই হবে ওদের বউ ভাত। আর তার সত্ত্বেও তার জন্য আমাদের সব আত্মীয় স্বজনদের নিমন্ত্রণ করতে হবে, বাজার হাট করতে হবে। এখন যে আমাদের অনেক কাজ রে ভাই, চল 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 তাড়াতাড়ি আয়।
ওসব নিয়ে তোমাকে কোনো চিন্তা করতে হবে না দাদা, সব দিক আমি একাই সামলে নেব।
আমি জানি রে ভাই, আমি জানি। আরে তোরা থাকতে আমার আবার এত চিন্তা কিসের? হ্যাঁ, কিন্তু এখন তো ওদের একটু একা থাকতে দে। তাড়াতাড়ি চলে আয়, এসো ভাই, এসো, তুমি এসো, ওদের একটু একা থাকতে দাও।
তাই চলো।
দূরে কেন বর্ষা? এসো, আমার কাছে এসো। তুমি এখন আমায় ক্ষমা করতে পারোনি বর্ষা।
না গো না, আসলে তা নয়। আসলে এত কম সময়ের মধ্যে আমার জীবনের রংটা যে এমন করে বদলে যাবে, তাই
বর্ষা, আমার কাজ দুঃখ নয় বর্ষা, চোখের জল মুছে আজ এই খুশির দিনে আমরা নতুন করে দুজন দুজনকে চিনবো, জানবো।
আমিও আমার ভালোবাসাকে ভরিয়ে দেব তোমার মন, তোমার প্রাণ, তোমার হৃদয়।
বর্ষা, আমার মনে হচ্ছে আমরা দুজন ভেসে যাই এই খুশির জোয়ারে।
তাই তো এই রাতে আমি চাঁদকে সাক্ষী রেখে শুধু একটি কথা তোমাকে কি বলবো জানো?
কি কথা বর্ষা?
ওগো চাঁদ তুমি জেগে থাকো আমাদের মাঝখানে, এ রাতের সাক্ষী হয়ে, ও এ রাতের সাক্ষী হয়ে, ওগো চাঁদ তুমি জেগে থাকো আমাদের মাঝখানে, এ রাতের সাক্ষী হয়ে, ও এ রাতের সাক্ষী হয়ে। এই মধু যামিনী আগে তো আসেনি, এই মধু যামিনী আগে তো আসেনি, মধু মনে রাখলাম জোছনা ছুঁয়ে, ওগো চাঁদ তুমি জেগে থাকো আমাদের মাঝখানে, এ রাতের সাক্ষী।
হয়ে ও এ রাতের সাথী হয়ে।